সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে তাহসিন বীজ ভান্ডারের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজকে আমরা যেই কৃষকের মাঠ পর্যায়ে এসেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন চাষাবাদ আছে। এখানটায় হচ্ছে শসা এবং কুমার, এবং এই যে জমিটা দেখতে পাচ্ছেন এই জমিটার নিচে আছে আপনার ওলকপির চাষ এবং এখানে মরিচও আছে। যখন দেখা যাচ্ছে যে আমরা মরিচটা আপাতত এখন ভালো দেখতে পাচ্ছি না। বিষয়টা হচ্ছে এই ওলকপিগুলো যখন পরিপক্ক হবে, যখন এগুলো কেটে ফেলা হবে, তখন তারপরে হয়তো এই মরিচের এটা একটু ভালো হবে। আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন যে এই ওলকপিটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে এয়ার মালিক সিডস কর্তৃক বাজারজাত করে। এটা হচ্ছে চ্যালেঞ্জার। আমাদের এই অঞ্চলটায় বৈঠাঘাটা বলেন, মনোহরপুর, তারপরে মানে আমাদের এই টোটালি এই এরিয়াটা ৯ নং কলার দিনে নাজিরপুরের ভিতরে এবং ৩ নং দেলবাড়ি দোবরা ইউনিয়ন, তারপরে বিশারকান্দি কিছু এরিয়া আছে যেটা বরিশালের মধ্যে পড়ে। এই অঞ্চলটায় চ্যালেঞ্জার ওলকপির খুব বিশাল একটা চাহিদা। এরা এখান থেকে দেখতে পাচ্ছেন যে এত ঘন কেন, এই প্রশ্নটা যদি করেন আপনারা এই কপিটা দেখে যদি দেখেন যে এত ঘন কেন এই মাঠে, দেখা যাচ্ছে এখান থেকে মূলত কপি চাষ করাটা তাদের মূল উদ্দেশ্য না, এখান থেকে চারাটা তারা বিক্রি করে। এই চারাগুলো চলে যায় দেশের বিভিন্ন স্থানে। তো এই চারাগুলো তোলার পরে যখন কিছু কিছু চারা তারা এই মাঠে রেখে দেয় এবং সেইগুলো থেকেই কিন্তু এই কপিটা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখনো কিছু কিছু বড় হয়ে গেছে, কিছু কিছু ছোট আছে। তো চ্যালেঞ্জারের মূল বৈশিষ্ট্য যেটা আমাদের এখানে কৃষকরা বলে থাকেন সেটা হচ্ছে চ্যালেঞ্জারের চারাটা যখন তারা বিক্রি করতে নেয়, চারার পাতাটা অনেক বড় হয় এবং পাতায় কাটা যেটা বলে, একটা কাটার মতো হয় এবং এগুলো কৃষকের বা যারা চাষ করতে নেয়, চারাটা তারা কিনে নেয়, তাদের কাছে খুবই জনপ্রিয়। আমরা দেখতে পাচ্ছি এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাতাগুলো খুবই সবল এবং এর কপির কালারটা খুবই সুন্দর এবং সাইজ এভারেজে আপনার ১ কেজির মতো বা ১ কেজির বেশি হয়ে থাকে। দেখা যাচ্ছে এটা বিক্রি করার উপরে নির্ভর করে, কেউ দেখা যায় ৩০০ গ্রাম ৪০০ গ্রাম ওয়েট থাকতেও বিক্রি করে, কেউ আবার ৯০০ গ্রাম ১ কেজি সাইজ হলেও বিক্রি করে। এটা অবশ্য বিক্রির উপর, কৃষকের বিক্রির উপরে নির্ধারণ হয়। তো এটা দেখতে পাচ্ছেন এই পাতাটা, এর কপিটা কিন্তু এখনো ছোট, কিন্তু এর পাতাটা কিন্তু খুবই বড়। এবং এই যে কপির কালারগুলো আমরা দেখতে পাচ্ছি, কপির কালারগুলো খুবই খুবই। আজকের মতো এখানে এই ভিডিওটি শেষ করছি। দেখা হবে অন্য কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেল আছে তাহসিন বীজ ভান্ডার নামে, সেখানে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।